আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি R I PIYAS আপনাদের সাথে। বন্ধুরা, আমি আজকে শান্ত ভাইয়ের আমন্ত্রণে চলে আসছি ওনাদের গ্রাম নেতড়া গ্রাম ঘুরে দেখার জন্য। আর আমাদেরকে এই গ্রামটি ঘুরে দেখার জন্য সহযোগিতা করবে উজ্জ্বল ভাই। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসি নেতড়া গ্রাম।
বন্ধুরা, উজ্জ্বল ভাইকে নিয়ে শান্ত ভাইয়ের আমন্ত্রণে চলে যাচ্ছি আমরা এই নেতড়া গ্রামটা ঘুরে দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ ও অনেক সুন্দর একটা গ্রাম এই নেতড়া গ্রাম। আর অবশ্যই আপনার কাছে গ্রামটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা রয়েছেন নেতড়া গ্রামে তারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা জামে মসজিদ, এটা হচ্ছে নেতড়া দক্ষিণপাড়া জামে মসজিদ। আর এই মসজিদটা অনেক ছোট একটা মসজিদ এবং অনেক সুন্দর একটা মসজিদ। এই মসজিদে রয়েছে অনেক মুসল্লিগণ, এই সমাজের ব্যক্তিবর্গরা এই মসজিদে জামাতের সহিত নামাজ আদায় করেন। এবং দেখবেন একজন মুরব্বী এখন নামাজের প্রায় আজানের সময় হয়েছে, উনি আসছেন আজান দেবেন। আর আমরা আসলে ঠিক দুপুর টাইমে গেছি এই গ্রামটির ভিডিও করার জন্য। অনেক প্রচণ্ড রোদ ছিল, গরমের তাপমাত্রা খুব বেশি ছিল। তারপর আমরা চলে গেলাম শান্ত ভাই রিকোয়েস্টে এই ভিডিওটা করার জন্য গ্রামে। যাক বন্ধুরা, কথা বাড়াবো না, আজকে দেখতে থাকুন আপনারা গ্রামটির সৌন্দর্য সৌন্দর্যময় জায়গাগুলো, আর বেশি বেশি করে আপনারা সবাই শেয়ার করে দেবেন।
বন্ধুরা, এখন আমরা আছি নেতড়া দক্ষিণপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্নে। আর দেখতে পাচ্ছেন মসজিদ অনেক সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর একটা পরিবেশ এই মসজিদের। আর এটা হচ্ছে চৌধুরী বাড়ি পারিবারিক অবস্থান। আর ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজুখানা, আর এটা মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। আর এই হচ্ছে মসজিদের আপনার যে আঙিনা মাঠটা।
আর তার পাশে রয়েছে একটা নেতড়া বাইতুল সালাম নুরানির মাদ্রাসা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা এখন চলে যাবো বন্ধুরা নেতড়া যে পূর্ব প্রান্তটি রয়েছে পূর্বপাড়া, সেই পূর্ব পাড়াটা আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সুন্দর একটা গ্রাম, অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। আমার সাথে আছে উজ্জ্বল ভাই। এই ছত্রিশ কি আটত্রিশ ডিগ্রি গরমের ভিতরে উজ্জ্বল ভাই আজকে আমাদেরকে সহযোগিতা করতেছেন এই নেতড়া গ্রামটি। প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের আবেগের স্থান হলো যা তার গ্রাম। একজন প্রবাসী যখন বছরের পর বছর আপনার দেশের বাইরে থাকেন, তখন তার গ্রামের প্রতি যে একটা মায়া কাজ করে, যে একটা আবেগ কাজ করে, ওই আবেগটা আপনার যখন একটা দূর থেকে ভিডিওর মাধ্যমে দেখা হয়, তখন সে ধরে রাখতে পারে না। ওই আবেগ থেকেই গ্রামটাকে দেখার জন্য, এক পলক দেখার জন্য আগ্রহ নিয়ে বসে থাকে। আর শান্ত ভাই আমাকে বলেছিল, ভাই আমি অনেককে বলেছিলাম ভিডিওটা করে দেওয়ার জন্য, কেউ আসেনি। আমরা চলে এসেছি আজকে ওনাদের গ্রামটা দেখানোর জন্য। আর আমরা এখন নেতড়া পূর্বপাড়ার শেষ প্রান্তে আছি। এখান থেকে আমরা আবার চলে যাচ্ছি। আমাদের সাথে আছে উজ্জ্বল ভাই, দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাইকে। আর আমার খালাতো ভাই কাউসার আছে আমার সাথে। আর ওনাদের সাহায্যে, ওনাদের সহযোগিতায় আমরা আমাদের এই গ্রামের ভিডিওগুলো আপনাদের মাঝে করতে পারছি বন্ধুরা। অবশ্যই অবশ্যই সবাই শেয়ার ও লাইক করে দিবেন, ফলো করে দিবেন, ভালো লাগলে ভিডিওটা দেখবেন। আর ভালো যদি না লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনি দেখবেন, দেখতে দেখতে আপনার কাছে ভালো লেগে যাবে বন্ধুরা। আর যতটা গ্রামেরই আমন্ত্রণ আসছে, প্রত্যেকজন ভাইকে বলি যে ভাই গ্রামের যদি একজন আমাদের সাথে দেন আমাদের জন্য উপকার হয়। কারণ আমরা দেখা গেছে অনেক গ্রাম চিনি, কিন্তু তার সীমানাটুকু আমরা জানি না। আর একজন সাথে থাকলে সেই গ্রামের সীমানাটুকু শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিও করতে পারি, একটা অংশ বাকি থাকে না। তো যে গ্রামগুলো আসলে আমাদের সহযোগিতা করার জন্য কেউ থাকে না, ওই গ্রামগুলো দেখা গেছে কোনো একটা অংশ বাকি থেকে যায়। যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখে নেতড়া গ্রামটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই নেতড়া গ্রামটাকে আপনারা শেয়ার করে দিবেন, অনলাইন প্ল্যাটফর্মে দেখার জন্য সবাইকে সুযোগ করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমার সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টে আমাদেরকে আরেকটা ভালো ভিডিও বানাতে, একটা গ্রামের ভিডিও বানাতে উৎসাহ দান করেন। যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, নেতড়া গ্রামের ভিডিও ও তার সৌন্দর্যময় জায়গাগুলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নেতড়া পূর্বপাড়ার যে শেষ প্রান্তটি রয়েছে তার একটা ব্রিজ রয়েছে, এমনকি একটা খাল রয়েছে, সেই খালপাড়ের উপর একটা ব্রিজ। এই ব্রিজেরই হচ্ছে আপনার নেতড়া গ্রামের পূর্বপাড়ার শেষ প্রান্তটি। আমরা এখানে চলে আসছি, সাথে উজ্জ্বল ভাই আছেন। এই প্রচন্ড গরমের ভিতরে উজ্জ্বল ভাই আমাদেরকে সহযোগিতা করতেছেন। আর আমরা এই গ্রামটিকে ঘুরতে এসেছি আপনার শান্ত ভাই ও আমার বন্ধু পারভেজ, এদেরই আমন্ত্রণে। যাক বন্ধুরা, এই গ্রামটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি নেতড়া পূর্বপাড়া যে একটা জামে মসজিদ রয়েছে, ওই মসজিদটি দেখানোর জন্য। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ এই পূর্ব পাড়াটি, গাছ গাছালি ভরা, সবুজ শ্যামলা ভরা এই পাড়াটি। অনেক শান্ত একটা গ্রাম এই নেতড়া গ্রাম। এই হলো আপনার নেতড়া পূর্বপাড়া যে জামে মসজিদটি দেখানোর জন্য আসছি, সেই মসজিদটি ছোট আকার অনেক সুন্দর একটা মসজিদ। আর এই হলো অজুখানা, আর হচ্ছে মসজিদের আঙিনা, আর অনেক সুন্দর একটা বৈঠকখানা রয়েছে, সিঁড়ি এই মসজিদেরই সংলগ্নে, এবং মাঝারি বড় আকারের একটা পুকুর রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি নেতড়া যে রাস্তার মাথাটি রয়েছে, চৌরাস্তার মাথা, সেই রাস্তার মাথাটিতে। আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা বন্ধুরা, আপনার তার পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা, দুই পাশে রয়েছে ঝাউ গাছ। একটা রাস্তার দুই পাশে যখন ঝাউ গাছ থাকে তখন ওই রাস্তাটা কত সুন্দর দেখায় বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন। আর এই ভিডিওটা দেখে তো অবশ্যই বুঝতে পারতেছেন কত সুন্দর লাগতেছে এই রাস্তা ও রাস্তার পরিবেশটুকু। আর হচ্ছে ফসলের মাঠ, মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে এইবার ধানের ফসল খুব ভালো হয়েছে প্রত্যেকটা গ্রামে। আর আমরা এখন ধীরে ধীরে চলে যাচ্ছি চৌরাস্তা রাস্তার মাথায় যে এই আপনার নেতার রাস্তার মাথাটা রয়েছে, সেই নেতার রাস্তার মাথার দিকে।
আর তার আগে আমাদের যে একটা স্কুল রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা সেই বিদ্যালয়টি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে চলে যাব। আর নেতড়া গ্রামটি রয়েছে বন্ধুরা সিওরা ইউনিয়নে। এই নেতড়া গ্রামটি অনেক সুন্দর একটা গ্রাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি নেতড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। আর এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো ছয় খ্রিস্টাব্দে, উপজেলা চৌদ্দগ্রাম, কুমিল্লা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশ এই বিদ্যালয়টির। এই ছোট আকারের একটি মাঠ রয়েছে এই বিদ্যালয়টি বাচ্চাদের খেলাধুলার জন্য। আর এই হলো একটি শহীদ মিনার। আমরা স্কুল প্রাঙ্গণ থেকে বন্ধু এখন চলে যাচ্ছি নেতড়া রাস্তার মাথায় যে চৌরাস্তার মাথাটা রয়েছে সেই রাস্তার মাথার বাজারের দিকে। আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছে তার দুই পাশে রয়েছে ঝাউ গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ এই নেতড়া গ্রামের। শান্ত ভাই তার গ্রামের প্রতি ভালোবাসা থেকেই আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন তাদের গ্রামের ভিডিও করার জন্য। এই ভিডিওর মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে তাদের গ্রামকে তুলে ধরার জন্য। আর আমাদেরকে সহযোগিতা করছেন উজ্জ্বল ভাই ও আমার সাথে আছেন আমার খালাতো ভাই। আমরা এখন রাস্তার মাথার যে বাজারটি রয়েছে বাজারটিতে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর একটি বাজার, ছোট আকারের। আর কামাল এন্টারপ্রাইজ ভাইটিকে দেখছেন, ভাইটি জানেন আমাদেরকে অনেক উৎসাহ দিয়েছেন আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে নেতড়া রাস্তার মাথায় যে চৌরাস্তার মাথাটা রয়েছে সেই চৌরাস্তার মাথাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে ছোট আকারের একটা মসজিদ রয়েছে, অনেক সুন্দর একটা মসজিদ, বাজারের মসজিদ। আর আমরা এখন নেতড়া যে পশ্চিম পাড়াটি রয়েছে পশ্চিম পাড়া হয়ে কদমতলি হয়ে আমরা এখন আবার কদমতলি হয়ে আমরা আবার এখন চলে যাবো নেতড়া যে পশ্চিম পাড়াটিতে। এই হচ্ছে কদমতলি। যদিও এখানে এখন কদম গাছটা নেই, একটা কদম গাছ ছিল। আমি ছোটবেলায় যখন আসতাম ওই কদম তলায় বসতাম আমার খালাতো ভাইয়ের সাথে। আর আমার খালাতো ভাইদের বাড়ি আপনার পাশের গ্রাম কুমারদহ গ্রাম।
পাড়াটিতে রয়েছে আমার বন্ধু পারভেজের বাড়ি, যে পারভেজের সাথে আমি ফেনীতে এবং কুমিল্লাতে একসাথে পড়াশোনা করেছি আমরা। তো ও এখন সৌদি প্রবাসী, দেন আমিও সৌদি প্রবাসী ছিলাম। আমার আমার খালাতো ভাই কাউসারও সৌদি প্রবাসী ছিল, আর সম্ভবত আমাদের শান্ত ভাইও সৌদি প্রবাসী। এ হচ্ছে নেতড়া উত্তরপাড়া জামে মসজিদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইতলা ভবন বিশিষ্ট এই মসজিদটি, তার পাশে রয়েছে একটি পুকুর।
বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি আমাদের শান্ত ভাইদের যে পাড়াটি রয়েছে ওই পাড়াটি এবং শান্ত ভাইদের বাড়িও আপনাদেরকে দেখানো হবে। বন্ধুরা, যে শান্ত ভাই দূর প্রবাস থেকে তার গ্রামের প্রতি ভালোবাসা থেকেই আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন তাদের গ্রাম ঘুরে দেখার জন্য এবং কি এই অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে দেখানোর জন্য। সেই শান্ত ভাইদের বাড়ির আঙিনায় চলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের শান্ত ভাইদের পুরাতন বাড়ি, এখন ওনারা চলে গেছে নতুন বাড়ি। সেই নতুন বাড়িটিও আপনাদেরকে বন্ধুরা দেখাবো। তো চলুন আমাদের সাথে ঘুরে আসুন শান্ত ভাইদের বাড়ির আঙিনা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ, যদিও অনেক রোদ, অনেক তাপমাত্রা অনেক বেশি, ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি পর্যন্ত। এই রোদের ভিতরেই আমাদের উজ্জ্বল ভাই আমাদেরকে সহযোগিতা করছেন তাদের গ্রাম ঘুরে দেখাতে। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। যদিও এই পাড়ার মানে এই গ্রামের প্রায় বেশ কয়েকটা রাস্তা এখনো কাঁচা, ইনশাল্লাহ আমরা আশা করি একটা সময় সবগুলো রাস্তাই পাকা হয়ে যাবে। আর এই হলো শান্ত ভাইদের বাড়ির রাস্তা। আর বাংলাদেশ থেকে এখন প্রায় বিলুপ্তির পথে এই ফুলগুলো, কচুরিপানা ফুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যা এখন নেতড়া গ্রামে রয়েছে।
বন্ধুরা, আমরা এখন চলে আসছি নেতড়া গ্রামের প্রায় শেষ প্রান্তটিতে। আর আজকে নেতড়া গ্রামটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমায় সাপোর্ট করে যাবেন। আর নেতড়া গ্রামে যারা রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে দেখবেন আপনার কাছে ভালো লেগে যাবে। কারণ গ্রামের ভিডিওগুলো হচ্ছে বন্ধু ভালো লাগার ভিডিও, আবেগের স্থান প্রত্যেকটা মানুষের, আর প্রত্যেকটা মানুষই তার গ্রামকে ভালোবাসে। সেই ভালোবাসা থেকে আমাদের এই গ্রামের ভিডিও করা।
আর আপনি চাইলে আপনার গ্রামের ভিডিও আপনি আমাদেরকে আমন্ত্রণ করতে পারেন গ্রামের ভিডিও করার জন্য। আর সেটার জন্য আপনি আপনার যে কোনো একটা ভিডিওতে আমার কমেন্ট বক্সে গিয়ে আপনার গ্রামের নাম লিখবেন। আর যদি পারেন সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আর কোন গ্রামের ভিডিও করে নিয়ে আসতে হবে সেটা আমাকে বলে দিবেন। আমরা চলে যাব বন্ধুরা ভিডিও করার জন্য। আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।